This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nandigram Paschimbanga বিধানসভার সব থেকে গুরুত্বপূর্ণ যে কটি আসন আছে সে আসনগুলোর মধ্যে অন্যতম নন্দীগ্রাম। এই নন্দীগ্রাম অনেক রাজনৈতিক উত্থান পতনের সাক্ষী। নন্দীগ্রাম আন্দোলনকে কেন্দ্র করেই দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা। সেই নন্দীগ্রামেই দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়, জয়ী হয় BJP. নন্দীগ্রামে ভোটে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, উল্টো দিকে ছিলেন Suvendu Adhikari. BJP র প্রতীকে দাঁড়ানো Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন এবং উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করেছিলেন। তৎপরবর্তী সময় Suvendu Adhikari মোটামুটি খুব কম হলেও দশ হাজার বার তো বলেইছেন মমতাকে হারিয়েছি, উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। যেই নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর অত্যন্ত গর্বের জায়গা ছিল, যেই নন্দীগ্রামকে ভাঙিয়ে Suvendu Adhikari BJP র মধ্যে নিজের প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছিল, সেই নন্দীগ্রামেই কি BJP পরাজিত হতে চলেছে? সেই নন্দীগ্রামে কি হাতছাড়া হতে চলেছে শুভেন্দু অধিকারীর? শুভেন্দু অধিকারীর যে বিরাট গর্বের জায়গা, উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছি, সেই জায়গায় কি টাল খেতে চলেছে এইবারের বিধানসভা ভোটে? না হলে সেই নন্দীগ্রামেই আসতে হচ্ছে কেন নরেন্দ্র মোদীকে? ড্যামেজ কন্ট্রোল করতে শেষ পর্যন্ত আসছেন নরেন্দ্র মোদী। সে নিয়ে আজকে আমাদের বিষয়। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যে সকলেই জানেন যে দু হাজার একুশ বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রাম বিধানসভায় পরাজিত হন উনিশশো ছাপ্পান্ন ভোটে। তৎপরবর্তী সময়ে Suvendu Adhikari বারবার একথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁটা দেওয়ার চেষ্টা করেছেন, নিজেকে বড় বলে প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন। Suvendu Adhikari আরো এক ধাপ এগিয়ে গিয়ে তিনি বলেছেন শুধু নন্দীগ্রাম নয়, মমতা বন্দ্যোপাধ্যায় Bhawanipur সিটে দাঁড়ান, সেই Bhawanipur সিটেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো। কিন্তু ঘটনাচক্রে এই দুই সিটেই যে Suvendu Adhikari এবং BJP দুজনেরই পা নড়বড়ে বা টলমলে অবস্থায় রয়েছে তা বিলক্ষণ বুঝতে পারছে BJP র অভ্যন্তরের লোকজন। রীতিমতো যেই Bhawanipur এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে বলে Suvendu Adhikari হুঙ্কার ছেড়েছে, সেই Bhawanipur এ BJP নিজেদের স্থিরভাবে দাঁড় করাতেই পারছে না। সংগঠন তো বহুদূর, নিজেদের মধ্যে মারামারিতেই ব্যস্ত BJP.
ভোটে লড়া বা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো তো স্বপ্ন, আগে কে ভোটে দাঁড়াবে, কেই বা সভাপতি হবে, যে সভাপতি তাকে কি BJP কর্মীরা মেনে নিচ্ছে, সেই নিয়ে আকচা আকচি চূড়ান্ত। এমনকি BJP র মেম্বার কারা হবে সেই নিয়েই রীতিমতো ঝামেলায় এই দক্ষিণ কলকাতার জুড়ে যে BJP র সাংগঠনিক জেলা রয়েছে সেই সাংগঠনিক জেলা। সে নিয়েই প্রকাশিত খবর অনুযায়ী দক্ষিণ কলকাতা জুড়ে মুষল পর্ব BJP তে, বিরোধী দলনেতা শুভেন্দুর Bhawanipur চ্যালেঞ্জ এখনো কার্যত বিষবাও জলে। অর্থাৎ Suvendu Adhikari Bhawanipur এ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে বলেছিলেন, ভেবেছিলেন যে নন্দীগ্রামে একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, তাই এবার মমতা বন্দ্যোপাধ্যায় Bhawanipur এ দাঁড়ালে মমতা বন্দ্যোপাধ্যায়কে Bhawanipur এই হারাবো। কিন্তু Suvendu Adhikari বুঝতে পারেননি Nandigram আর Bhawanipur বা দক্ষিণ কলকাতা এক নয়। দক্ষিণ কলকাতা মমতার গড়, সেখানে BJP র সংগঠন তো দূরস্থ, BJP রা আগে নিজেদের মারামারি সামলে আগে স্থিরভাবে দাঁড়াতে শিখুক। এ তো গেল Bhawanipur এর কথা, কিন্তু Nandigram যেটা Suvendu Adhikari র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঠেক, যেই ঠেককে সামনে রেখে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বারবার আক্রমণ সেধিয়েছেন, সেই নন্দীগ্রামেই এবার পরাজিত হতে চলেছে BJP. Suvendu Adhikari র ঘুঁটি নড়বড় করছে, Suvendu Adhikari র শক্ত জমি, সেই শক্ত জমি টলমল করছে। যদিও Suvendu Adhikari Nandigram বিধানসভা থেকে জিতেছিলেন, কিন্তু সেইখানকার ব্যবধান কিন্তু ছিল মাত্র উনিশশো ছাপ্পান্ন ভোট, অর্থাৎ দু হাজার ভোট। সেই ব্যবধান কিন্তু এই বিধানসভা ভোটের নিরিখে এমন কিছু নয়, দু হাজার ভোটের ব্যবধান যখন তখন কমে যেতে পারে। সে জিনিস দীর্ঘদিনের রাজনীতিবিদ, দক্ষ সংগঠক ছিলেন Suvendu Adhikari, সেই Suvendu Adhikari খুব ভালো মতোই জানেন দু হাজার ভোটের ব্যবধান যখন তখন কমে গিয়ে যেতে পারে, এমনকি এই ফলাফল পাল্টেও যেতে পারে। ইতিমধ্যেই Suvendu Adhikari নিজেও জানেন যে আদৌ কি তিনি নন্দীগ্রামে জিতেছিলেন, তার কারণ টিভিতে বা সংবাদ মাধ্যমে দেখিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী, যা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেই চিত্র যেটা দেখিয়ে দিয়েছিল, গোটা বাংলার মানুষ দেখতে পেয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী। লোডশেডিং হওয়ার পরে কিভাবে Suvendu Adhikari জিতলেন তা Suvendu Adhikari এবং ঈশ্বর জানেন, আমাদের পক্ষে জানা এখনো সম্ভব হয়নি। মামলা চলছে, সেই মামলার এখনো কোনো ফলাফল বেরোয়নি। যাই হোক, সেই নন্দীগ্রামেই BJP র ঘুঁটি বেশ নড়বড়ে, এতটাই নড়বড়ে যে সেখানে ড্যামেজ কন্ট্রোল করতে আসতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। BJP সূত্রের খবর, নন্দীগ্রামে আসতে চলেছেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই সামনে যেহেতু বিধানসভা ভোট, দিল্লির কেন্দ্রীয় নেতাদের, BJP র কেন্দ্রীয় নেতাদের ডেলি প্যাসেঞ্জারই শুরু হলো বলে। ইতিমধ্যেই গত মে মাসের উনত্রিশ তারিখ নরেন্দ্র মোদী উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সভা করেছেন। তার দুদিন পরে পয়লা জুন জামাই ষষ্ঠীর দিন অমিত শাহ কলকাতায় সভা করেছেন। আবার শোনা যাচ্ছে জুন মাসের কুড়ি তারিখ নরেন্দ্র মোদী নন্দীগ্রামে সভা করবেন। যদিও BJP র তরফ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত পরিষ্কার করে কিছু জানানো হয়নি, কিন্তু BJP র অন্দরমহলে কান পাতলে এই গুঞ্জন শোনা যাচ্ছে। রীতিমতো নন্দীগ্রামে BJP র সাংগঠনিক অবস্থা যে খুব একটা ভালো জায়গায় নেই, বা আগামী বিধানসভা নির্বাচনে BJP যে জিতবেই এ কথা BJP র নেতাকর্মীরাও বুক বাজিয়ে বলতে পারছে না নন্দীগ্রামের বুকে দাঁড়িয়ে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে যাতে Nandigram হাতছাড়া না হয়, তাই নন্দীগ্রামের বুকে BJP র নেতাকর্মীদের মনোবল বাড়ানোর জন্য আসতে হচ্ছে নরেন্দ্র মোদীকে।
যদিও নরেন্দ্র মোদী নন্দীগ্রামে আসবেন, কিন্তু এই ভোট বা নন্দীগ্রামের সাংগঠনিক বিষয় নিয়ে কোনো সভা করবেন না। এই বিষয়টিকে একটি মোড়কে রাখা হয়েছে যাতে বিরোধী রাজনৈতিক দলগুলো সরাসরি এই দুর্বল সংগঠন নিয়ে প্রশ্ন না তুলতে পারে। BJP র তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে BJP কে, বঙ্গ BJP কে নির্দেশ দেওয়া হয়েছিল বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করবার জন্য। শোনা যাচ্ছে এই বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস বা বাংলা দিবস হিসাবে পালন করবার জন্যই নরেন্দ্র মোদী নন্দীগ্রামে সভা করবেন। এই নিয়ে প্রকাশিত খবর অনুযায়ী চলতি মাসেই নন্দীগ্রামে মোদী, ডেলি প্যাসেঞ্জারই কাজে আসবে না, কটাক্ষ তৃণমূলের। যে কথা বলছিলাম যে ভোট এগিয়ে আসছে বিভিন্ন ইস্যু নিয়ে, এবার নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা বাংলায় আসবেন, প্রতি মাসে আসবেন, প্রতি সপ্তাহে আসবেন। তার কারণ ডেলি প্যাসেঞ্জারই শুরু হয়ে গেছে। কিন্তু গত একুশ বিধানসভা নির্বাচন বা চব্বিশ লোকসভা নির্বাচনের সময় এই দিল্লির নেতাদের ডেলি প্যাসেঞ্জারই বাংলার মানুষজন দেখতে পেয়েছিল, কিন্তু তাতে কোনো চিড়ে ভেজেনি। বাংলার মানুষজন BJP কে ভরসা করে না, তা তারা ভোট বাক্সে বুঝিয়ে দিয়েছিল। প্রতিবেদনে বলছে, এখন থেকে আগামী বছরের বিধানসভা নির্বাচন পর্যন্ত প্রতি মাসেই বঙ্গ সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মে মাসের শেষ দিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জনসভা করবার পর এবার বিশে জুন নন্দীগ্রামে প্রধানমন্ত্রী জনসভা করতে পারেন বলে বঙ্গ BJP র অন্দরে জল্পনা তুঙ্গে। দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় সরকার বিশে জুন তারিখকে রাজ্যের প্রতিষ্ঠা দিবস তথা পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালনের নির্দেশ দিয়েছিল। অর্থাৎ বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালনের নির্দেশ কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালে দিলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত গুণীজনদের নিয়ে নবান্নের সভাঘরে বসে একটি আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছিলেন যে পয়লা বৈশাখই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হবে, বিশে জুন কখনোই নয়। তার কারণ বিশে জুন বঙ্গভঙ্গ হয়েছিল, বাংলা ভাগ হয়েছিল। তাই যেই দিন একটি কালো দিন, সেই দিনকে কখনোই পশ্চিমবঙ্গ দিবস হিসাবে না মেনে নিয়ে বরং পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি সাড়ম্বরে গোটা রাজ্য জুড়ে এই পশ্চিমবঙ্গ দিবস পালিত হয়েছে। যদিও BJP এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই বিশে জুনকেই পশ্চিমবঙ্গ দিবসের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করবার নির্দেশ এসেছিল, সেই দিবস পালন করতেই সম্ভবত নরেন্দ্র মোদী এই নন্দীগ্রামে আসতে চলেছেন। এ বিষয়ে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন, দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বললেন, মোদী বাংলায় যেখানে খুশি আসতে পারেন, নানা রঙের লোকজন আগেও এসেছেন, এসে কি হয়েছে? বাংলার মানুষ BJP র আসল চেহারা কি তা জেনে গিয়েছে। যতবার ওরা বাংলায় আসবে ততবারই মানুষ দেখতে পাবে যে খালি হাতে এসেছেন, বকেয়া টাকা দিচ্ছেন না। এসব করে কোনো লাভ হবে না। BJP আগেও হেরেছে, এবারেও হারবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বেশ আত্মবিশ্বাসী। কুণাল ঘোষ বলছেন যে প্রচুর নেতা নেত্রী এর আগে বাংলায় এসেছেন, এখনো আসছেন, ভবিষ্যতেও আসবে, বেশি করে আসুন, কিন্তু আসলেও কিচ্ছু হবে না। তার কারণ বাংলার মানুষজন দেখছে যতবারই তারা আসছে এসে ভাওতাবাজি করছে, বাংলার যে বকেয়া টাকা সেগুলো দিচ্ছে না, উল্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য একের পর এক প্রকল্প নিয়ে আসছেন। তাই যত বেশি আসবেন আসুন, কিন্তু আসলে এতবার করে এসে কোনো লাভের লাভ হবে না, তার কারণ জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। আর নরেন্দ্র মোদী গোটা বাংলার এতগুলো জায়গা থাকতে ওই নন্দীগ্রামেই কেন আসতে হচ্ছে? নন্দীগ্রামে শুভেন্দুর পায়ের তলার মাটি কি নড়বড় করছে? উনিশশো ছাপ্পান্ন ভোট বারবার Suvendu Adhikari বলেন না, উনিশশো ছাপ্পান্ন ভোট কিন্তু খুব একটা বেশি ভোট নয়। আর মনে রাখবেন, লোডশেডিং করে জিততে হয়েছিল, যে জেতা নিয়ে এখনো কেস কিন্তু কোর্টে চলছে। সুতরাং আপনি নিশ্চিন্ত হবেন না বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, যে কোনো মুহূর্তে Nandigram BJP এবং আপনার হাত থেকে সরে যেতে পারে এবং আপনিও দিলীপ ঘোষের মতোই প্রাক্তন বিধায়ক হয়ে যেতে পারেন। সুতরাং মাথায় রাখবেন, যত বেশি করে আপনি Nandigram জেতা নিয়ে আস্ফালন করেছিলেন, তার থেকে বেশিবার আপনাকে Nandigram হারবার জন্য দুঃখ করতে হতে পারে আগামী বিধানসভা ভোটে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন নন্দীগ্রামে কি এবারও BJP জিতবে, নাকি এবার Nandigram ফেরত আসবে যেখানে Nandigram ছিল, অর্থাৎ তৃণমূলের কাছেই? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।